আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এইচএসসি প্রথম বর্ষ একাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান সপ্তম অধ্যায় নিয়ে ক্লাস করব। আজকে 15তম ক্লাস, কার্যপত্র নিয়ে আলোচনা করব। কার্যপত্রের আগে বেসিক্যালি অনেকগুলো বিষয় জানা থাকতে হবে তোমাদের। সমন্বয় জাবেদা জানতে হবে, সমাপনী দাখিলা আছে এবং বিপরীত দাখিলা, তিনটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট। তো কার্যপত্র করার জন্য অবশ্যই অবশ্যই সম্পদ, আয়, ব্যয় সম্পর্কে ধারণা তো থাকতেই হবে। সমন্বয় জাবেদা পারতে হবে। সমন্বয় না জাবেদা না পারলে কার্যপত্র কখনোই করা সম্ভব না। আর যারা বেশি প্র্যাকটিস না করবে, পরীক্ষা এত বড় অঙ্ক আসে না, তাহলে কিন্তু পরীক্ষা অল্প সময়ের মধ্যে শেষ করতে পারবে না। কার্যপত্রের মধ্যে একদম আর্থিক বিবরণী শুরু থেকে একদম রেওয়ামিল থেকে শুরু করে একদম আর্থিক বিবরণী সবটুকু প্রক্রিয়া এটার মধ্যে পাওয়া যায়। এটা একটা বেসিক্যালি বিবরণী একটু দেখাই যে হিসাব প্রক্রিয়ায় লেনদেন লিপিবদ্ধকরণ থেকে শুরু করে আর্থিক বিবরণী প্রস্তুত করা পর্যন্ত প্রতিটি হিসাব পৃথক পৃথক ভাবে তৈরি করা হয়। কার্যপত্র হলো কোনো প্রতিষ্ঠানের হিসাব উপস্থাপন এমন একটি মাধ্যম যেখানে রেওয়ামিল থেকে শুরু করে সমন্বয় দাখিলা, সমন্বিত রেওয়ামিল, বিশদ আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী একটি বহুগড়া ছক বিশিষ্ট কাগজে প্রদর্শন করা হয়। আশা করি বিষয়টা কমপ্লিট। তবে যদি কোম্পানির অঙ্ক হয় তখনই সংরক্ষিত আয় বিবরণী আসবে, এছাড়া কিন্তু আসবে না। তোমাদের কোম্পানির অঙ্ক আসার সম্ভাবনা খুবই কম। কোম্পানির অঙ্ক হলে 12 ঘর বিশিষ্ট, সাধারণত 10 ঘর বিশিষ্ট। যদি 8 ঘর বিশিষ্ট হয় তাহলে সমন্বিত রেওয়ামিলটা করা লাগবে না। তার মানে এই শুধু রেওয়ামিলের জন্য দুইটা ঘর, যেটা অসমন্বিত রেওয়ামিল যেটা দেওয়া থাকবে দুই ঘর। সমন্বয় দাখিলা করার জন্য একটা ডেবিট, প্রত্যেকটা ডেবিট সাইড ক্রেডিট সাইড কিন্তু আছে। সমন্বয় দাখিলার জন্য দুইটা চারটা হলো, আর সমন্বিত রেওয়ামিল আরো দুইটা মানে ছয়টা হলো, বিশদ আয় বিবরণী দুইটা মানে আটটা হলো, আর আর্থিক অবস্থা বিবরণী দুইটা মানে 10টা হলো। আর যদি 8 ঘর বিশিষ্ট বলে তাহলে সমন্বিত রেওয়ামিল করা লাগবে না, আর যদি 10 ঘর বলে তাহলে সংরক্ষিত আয় করা লাগবে না। যদি কোম্পানি হয় তখন 12 কলাম বিশিষ্ট অঙ্কটা হবে। এইটি তোমরা নিজেরাই লিখতে পারবে, এটি কোনো সমস্যা হবে না। প্রকারভেদ নিয়ে আলোচনা করছি। এবার আসো আর্থিক বিবরণী একটু সংজ্ঞাটা একটু জেনে রাখবো ভালো করে। হ্যাঁ, কার্যপত্র বর্তমান ব্যবসায় জগতের অভ্যন্তরীণ আর্থিক তথ্য প্রাপ্তির সুবিধার জন্য উদ্ভাবিত একটি বহুগড়া ছক বিশিষ্ট, যেখানে রেওয়ামিল, সমন্বয় দাখিলা, সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। এটি হিসাব চক্রের একটা ঐচ্ছিক ধাপ, এটি মনে রাখবা। এবার আসলে পরবর্তী ধাপগুলোতে আমি দেখাই। তাহলে সমন্বয় দাখিলার জন্য বেসিক্যালি চারটা বিষয় জানা থাকতে হবে। সমন্বয় দাখিলা না পারলে তো পারা যাবে না। সমন্বয় দাখিলা অবশ্যই পারতে হইব। সেটির জন্য চারটা জিনিস মনে রাখো: অনুপার্জিত আয়, অগ্রিম আয়, অনাদায়ী আয়, বকেয়া ব্যয়। এই চারটা হচ্ছে মূল। চারটার মধ্যে আবার দুইটা ধরন আছে, যেমন অনুপার্জিত আয় অর্জিত হলে আরেকটা জাবেদা, অগ্রিম ব্যয় মেয়াদ উত্তীর্ণ হলে আরেকটা জাবেদা। বকেয়া আয়, অনাদায়ী আয়, বকেয়া আয়, বকেয়া ব্যয়ের মধ্যে কোনো সমস্যা নাই। অনুপার্জিত আয়ের মধ্যে দুইটা আছে, অগ্রিম ব্যয়ের মধ্যে দুইটা আছে। বিপরীত দাখিলা আছে। এই চারটা বিষয় নিয়ে বিপরীত দাখিলা হয়। অনুপার্জিত আয়ের কিছু নাম দিছে: অনুপার্জিত সেবা আয়, অগ্রিম সুদ প্রাপ্তি, অগ্রিম ভাড়া প্রাপ্তি, অগ্রিম উপভাড়া প্রাপ্তি, অগ্রিম বীমা খরচ, বিপরীত দাখিলা হয় চারটা বিষয়ে। বিপরীত দাখিলা হিসাব চক্রে সর্বশেষ এবং ঐচ্ছিক ধাপ যা পরবর্তী হিসাবকালে শুরুতে দেওয়া হয়, যাবতীয় বকেয়া আয় ও বকেয়া আয় ব্যয় অগ্রিম আয় ব্যয়ের সমন্বয় দাখিলা, ঠিক উল্টা দাখিলাটা হচ্ছে বিপরীত দাখিলা। চারটা বিষয় বিপরীত দাখিলা হয়: বকেয়া খরচ, বকেয়া আয়, অগ্রিম খরচ, অগ্রিম আয়। তবে বকেয়া খরচের জন্য আমরা সমন্বয় জাবেদা লিখবো কি, যেমন বেতন ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট। আর যদি বিনিয়োগের সুদ বাকি থাকে তাহলে অনাদায় বিনিয়োগের সুদ ডেবিট আর শুধু বিনিয়োগের সুদ ক্রেডিট। এবার বকেয়া বেতন ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট, বিপরীত দাখিলা হবে কি যে বকেয়া বেতন ডেবিট আর শুধু বেতন ক্রেডিট হবে। অ্যাক্রুড, বকেয়া মানে অ্যাক্রুড এক্সপেন্স আর অ্যাক্রুড ইনকাম। যেমন বিনিয়োগের সুদ ডেবিট, অনাদায় বিনিয়োগের সুদ ডেবিট আর বিনিয়োগের সুদ ক্রেডিট করছিলাম, এটা বিপরীত দাখিলা হবে কি অনাদায় বিনিয়োগের সুদ ক্রেডিট হবে আর বিনিয়োগের সুদ ডেবিট হবে। অগ্রিম খরচ, অগ্রিম খরচ কিন্তু দুই ধরনের হয়। যদি রেওয়া মিলে অগ্রিম খরচ থাকে তার জন্য সমন্বয় দাখিলা হবে যে শুধু খরচ, যেমন অগ্রিম বীমা, তাহলে অগ্রিম বীমা যদি রেওয়া মিলে থাকে তখন সমন্বয় জাবেদা হবে বীমা খরচ ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট। কিন্তু রেওয়া মিলে দেওয়া ছিল শুধু বীমা খরচ, সমন্বয় বলতেছে অগ্রিম আছে, লেখা আছে যদি প্রাথমিক জাবেদা খরচ হিসেবে লিপিবদ্ধ করা হয় সেই জাবেদার কি হবে, সমন্বয় তো হবে প্লাস বিপরীত দাখিলা হবে। যেমন অগ্রিম খরচ ডেবিট আর শুধু যদি খরচটা ক্রেডিট হয় তখন সেটা বিপরীত দাখিলা হবে, অর্থাৎ তখন জাবেদা হবে কি যে শুধু খরচ ডেবিট হবে, অগ্রিম বীমা খরচ ক্রেডিট হবে। অগ্রিম আয়টা সেম ক্যাটাগরি, দুইটা সেম কন্ডিশনের অঙ্ক, আশা করি এটি তোমরা পারবা। বিপরীত দাখিলা হচ্ছে যে অগ্রিম আয়, আমরা অগ্রিম আয়ের জাবেদা কিন্তু দুইটা দিই। অগ্রিম আয় যদি অনুপার্জিত হয় তখন একটা আছে, আর একটা আছে লিখলাম যে সেবা আয় সমন্বয় বলছে এর মধ্যে 5,000 টাকা অগ্রিম আছে, তখন হবে অগ্রিম আয় সেবা আয় ডেবিট আর অনুপার্জিত সেবা আয় ক্রেডিট হবে। আর এটা যখন বিপরীত দাখিলা হবে তখন উল্টে দিব জাবেদা। আশা করি এই বিপরীত দাখিলা চারটা বিষয় বকেয়া সমন্বয় জাবেদা পারলে বিপরীত দাখিলা সহজ। আর ওই আমরা আলোচনা করতে করতে এইগুলো আগে সমন্বয় শিখতে হবে, তারপরে বিপরীত। আমি একটু বলে রাখলাম শুধু যে অগ্রিম বকেয়া আয় বকেয়া ব্যয় নিয়ে বিপরীত দাখিলা দিতে কোনো সমস্যা হবে না, কারণ একটা একটাই থাকবে। কিন্তু অগ্রিম খরচ, যে অগ্রিম খরচটাতে সমন্বয় জাবেদা করার সময় ডেবিট করছো সেটা কিন্তু বিপরীত দাখিলা হবে। যে অগ্রিম খরচ সমন্বয় জাবেদা করার সময় ক্রেডিট করা হয়েছিল তার কিন্তু বিপরীত দাখিলা হবে না। আর যে অগ্রিম আয় সমন্বয় দাখিলা করার সময় ক্রেডিট হয়েছিল সেটার কিন্তু বিপরীত দাখিলা হবে। যে সমন্বয় যা অগ্রিম আয় সমন্বয় জাবেদা দেওয়ার সময় ডেবিট হয়েছিল তার কিন্তু বিপরীত দাখিলা হবে না। সবাই এগুলো শুনে রাখবা। তাহলে এই চারটা বিষয় বিপরীত দাখিলা একদম সিম্পল। আর পাঁচটা আইটেম আছে সমাপনী দাখিলা, হিসাব কাল শেষে যে হিসাবগুলো বন্ধ করে দেওয়া হয় সেটা হচ্ছে সমন্বয় সমাপনী দাখিলা।
হিসাবকাল অ্যাকাউন্টিং পিরিয়ড, ব্যবসা প্রতিষ্ঠান শুরু হয় অনির্দিষ্টকাল সময়ের জন্য, কিন্তু একটি নির্দিষ্ট সময় পর পর নিট লাভ নির্ণয় করতে আর্থিক বিবরণী সময় প্রস্তুত করা হয়। নিট লাভ নির্ণয় করার সময় চলমান দীর্ঘ সময়কে প্রয়োজন অনুযায়ী ছোট ছোট ভাগে ভাগ করা হয়। এই সময়ের এক একটি ভাগকে হিসাবকাল বলে। হিসাবকাল সাধারণত এক বছরের জন্য হয়, তবে কেউ 6 মাস, 3 মাস, 1 মাস ব্যাপী ভোগ করতে পারে। বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থার হিসাবকাল খুবই গুরুত্বপূর্ণ। এই হিসাবের সমন্বয় প্রক্রিয়া সম্পূর্ণ হিসাবকালের উপর নির্ভর করে। জুলাই 1 থেকে জুন 30 আর্থিক বছর বাংলাদেশে যারা চালু হয়, আর জানুয়ারি 1 তারিখ থেকে ডিসেম্বর 31 সময়কে পঞ্জিকা ইয়ার, ক্যালেন্ডার ইয়ার হিসাবে হিসাবকাল বলে। আর্থিক বছর আর একটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি যে ক্যালেন্ডার ইয়ার যেটা। আর সমন্বয় দাখিলা সম্পর্কে সমন্বয় হিসাবকাল পিরিয়ডটা আমরা বুঝতে পারলাম। সারা জীবন এই 10 বছর 100 বছর মেয়াদি চলবে, একটা নিট লাভ নিট লস 100 বছর পরে বের করবে, এটা কিন্তু সম্ভব না। নির্দিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যার যার সুবিধা মতন ভাগ করে নিয়ে নেই। সমন্বয় দাখিলা বিষয়টা হচ্ছে যে হিসাবগুলো আমাদের চলতিকালে চলতি আর্থিক বছরে কি করা হয় না, সংগঠিত হয়েছে কিন্তু টাকা পরিশোধ করা হয় নাই, অথবা আয় অর্জিত হয়েছে কিন্তু পাওয়া যায় নাই, ব্যয় সংগঠিত হয়েছে রেকর্ড করা হয় না, আয় অর্জিত হয়েছে রেকর্ড করা হয় না, অথবা আয় পেয়েছি বেশি পাইছি, দিছি বেশি দিয়ে দিছি, পাইছি কম পাইছি, অথবা বেশি পাইছি, সবগুলা বিষয় কিন্তু আসতে পারে। সমন্বয় কথাটি অর্থ হলো মিলকরণ বা মিলানো বা সামঞ্জস্য বিধান করা। হিসাবকাল শেষে আর্থিক বিবরণী প্রস্তুতের সময় ও লিপিবদ্ধকৃত লেনদেন সমূহ সংশ্লিষ্ট হিসাব খাতের সাথে সমন্বয় সাধন করার জন্য যে দাখিলা ব্যবহার করা হয় তাকে সমন্বয় দাখিলা বলা হয়। এটা মনে রাখবো, এই সংজ্ঞাটা এতটুকু। আশা করি এই বিষয়টা পারলেই হয়ে যাবে। হিসাবকাল শেষে বকেয়া ও লিখিত নগদ এগুলা তো নিজেরাই পারবা, করবা সেটা জানার জন্য। আটগড়া পর্যন্ত হলো 4টি টাকার গড় বিশিষ্ট কার্যপত্র, যার 4টি করে ডেবিট ক্রেডিট সহ মোট 8টি কলাম হয়। যদি আটগড়া বলে তখন দেখা যাবে যে সমন্বিত রেয়ামিলটা করতে হবে না, এটা শুধু জেনে রাখো। গড় গলার ডিজাইন দেখতেছো তোমরা নিজেরা আশা করি করতে পারবা।
প্রথমবারে আগে প্রথম যে ঘরটা টান দিবা একটু বড় করে টান দিবা, তারপরে এই প্রথম দুইটা টাকা শিরোনাম ক্রমিক নং লেখা লাগে না, ক্রমিক নং তোমার লাগবে না, কারণ এমনি অনেক বেশি ঘর। ল্যান্ডস্কেপে খাতাটা তোমার নিতে হবে। রেওয়ামিল যেমনি আছে এমনি আগে উঠাইবা রেওয়ামিলটা। আমি 10 গড়া বিশিষ্ট যেটা মূল অঙ্ক সেটা আগে দেখো, এই যে 10 গড়া, এটাই পরীক্ষায় তোমাদের আসে বেশি। 12 গড়া কোম্পানির অঙ্ক খুব কম আসে, 8 গড়াও কম আসে, কিন্তু 10 গড়াটা তোমাদের জেনে রাখলে বাকিগুলো পারবা সহজেই। 10 গড়া নিয়ে আমি আগে আলোচনা করি। প্রথমবারে রেওয়ামিলটা লিখবা, পরীক্ষার মধ্যে রেওয়ামিলটা কোনো সমন্বয় না পড়ে, কোনো কিছু না পড়ে আগে যতগুলা নাম আছে সবগুলো নাম আগে রেওয়ামিলটাতে বসাইবা, ধারাবাহিক একের পর এক বসাইবা। তারপরে টাকা লিখতে দেখবা, দেখবা যে নাম সবগুলা তুমি লিখছো কিনা। নাম আছে রেওয়ামিলে 20টা, ডেবিট ক্রেডিট সবগুলা মিলে 20টা নাম আছে, ধারাবাহিকভাবে লিখতেছো, কিন্তু নাম লেখা হয়েছে তোমার 19টা, 11 নাম্বার নামটা তোমার বাদ পড়ে গেছে। এবার টাকা লেখার সময় যদি ধারাবাহিক টাকা লিখতে শুরু করো তাহলে কিন্তু 11 নাম্বার তো লিখোই নাই, 12 নম্বরের টাকা 11 নম্বরে করে বসবে, উল্টাপাল্টা হয়ে যাবে আর পুরো অঙ্ক কেটে দিতে হবে, টাইম অনেক নষ্ট হবে। যার জন্য কি করতে হবে, আগে সবটুকু রেওয়ামিল এই গড়গুলো তো আশা করি করতে পারো, প্রত্যেকটা আগে লম্বা করে একটা টান দিবা, টান দেওয়ার পরে ক্রমিক নং লাগবে না, শিরোনামের জন্য রাখবা একটা জায়গা, তারপরে এই যে টানগুলো আছে মিড বরাবর একটা টান দিবা, টান দেওয়ার পরে আগে তো এইভাবে লম্বা লম্বা টান দিবা, এইভাবে 5টা কলাম করবা আগে, 5টা কলাম করে মাঝ বরাবর একটা টান দিয়ে পরে প্রত্যেকটাকে আবার দুইটা করে টান দিবা, তার মানে 10টা কলাম হয়ে যাবে। কিন্তু প্রথমটা হচ্ছে রেওয়ামিল যেভাবে আছে সেভাবে উঠাইবা। উঠানোর সিস্টেম হচ্ছে আগে নামগুলা লিখবা, দেন শুরু করবা টাকা লিখতে। তো 11 নাম্বার নাম লিখো নাই, তাহলে 11 নম্বরের টাকাও কিন্তু লিখবা না, সবার নিচে এসে আবার 11 নম্বরের নাম লিখে টাকা লিখে দিবা, তাহলে তোমাদের এই ঝামেলাটা হবে না। আগে নাম লিখবা, তারপরে সমন্বয় জাবেদা আলোচনা, বিস্তর আলোচনা করতে হবে, তারপরে সমন্বয় জাবেদা লিখবো। আর সমন্বিত রেওয়ামিল হচ্ছে রেওয়ামিলের যে ডেবিটটা থাকবে, রেওয়ামিলের যে আইটেমটা ডেবিট হবে, সমন্বয় যদি আবার এই আইটেমটা ডেবিট হয় তাহলে যোগ করে লিখবা সমন্বিত রেওয়ামিলে, অর্থাৎ রেওয়ামিল এবং সমন্বয় মিলে কি হবে, সমন্বিত রেওয়ামিল হবে। ডেবিট ডেবিট যোগ হবে, ক্রেডিট ক্রেডিট যোগ হবে, ডেবিট কিন্তু সমন্বয় যদি ক্রেডিটে বসে তাহলে মাইনাস হয়ে ডেবিটে বসবে। রেওয়ামিলে ছিল ক্রেডিট, সমন্বয়ে বসছে ডেবিট, তাহলে এই ক্রেডিট থেকে ডেবিটটা মাইনাস হয়ে সমন্বিত রেওয়ামিলে ক্রেডিটে বসবে। এবার আর মনে করো যে রেওয়ামিলে কোনো কিছু বসেই নাই, যেমন বকেয়া বেতন রেওয়ামিলে ছিল না, আমি সমন্বয়ে লিখবো, সবার নিচে এসে লিখবো বকেয়া বেতন, বকেয়া বেতন সমন্বয়ে বসছে, শুধু বকেয়া বেতন ক্রেডিট, সমন্বিত তো ক্রেডিটে লিখবো। এবার আসো, আর যদি শুধু ইয়া হয়, যেমন ডেবিট যদি বকেয়া বিনিয়োগে শুধু যদি ডেবিট হয় তাহলে সমন্বয়েও ডেবিট, সমন্বিত রেওয়ামিলেও ডেবিট। এবার আসো বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণীতে কি কি বিষয়গুলো যাবে। 3 নম্বরের আইটেম থেকে 3 নাম দেখবো, শিরোনামের দিকে টাকা বসাবো কি, এই সমন্বিত রেওয়ামিলের টাকাগুলো হয়তো বিশদ আয় বিবরণীতে বসবে অথবা আর্থিক বিবরণীতে বসবে। একবারে বসে গেলে সামনের ঘরে কিন্তু আর যাবে না, ডেবিটটা ডেবিটে বসবে, পক্ষ কখনোই চেঞ্জ হবে না। তো উত্তোলন আমরা মূলধন থেকে বাদ দিয়ে এই জায়গায় বাদ দেওয়ার সিস্টেম না, সেজন্য অপোজিট পাশে লিখতে হবে। পুঞ্জীভূত অবচয় আমরা সম্পদ থেকে বাদ দিয়ে এই জায়গায় বাদ দেওয়ার ডিজাইন, এই জন্য অপোজিট পাশে লিখতে হবে।
অর্থাৎ বিশদ আয় বিবরণীর ব্যয় পাশে বসবে, ডেবিট পাশে বসবে সকল ব্যয়, আর ক্রেডিট পাশে বসবে সকল আয়। মনে রাখতে হবে বকেয়া ব্যয় এবং অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, এই শব্দগুলা কিন্তু বিশদ আয় বিবরণীতে বসবে না। অনলি ব্যয়গুলা বসবে, অনলি আয়গুলা বসবে। অগ্রিম আয়, অনুপার্জিত আয় কোনোটাই বিশদ আয় বিবরণীতে কিন্তু বসবে না, এটা মনে রাখবা। তারপরে আর আর্থিক অবস্থার বিবরণীতে কি আসবে? বকেয়া আয়। আর চারটা জিনিস আবার বারবার বলে রাখি, চারটা জিনিস মনে রাখা খুবই দরকার। বকেয়া আয় সম্পদ, বকেয়া ব্যয় কিন্তু দায়, আর অগ্রিম আয় দায়, অগ্রিম ব্যয় সম্পদ। যেহেতু সম্পদ দায় হয়ে যাচ্ছে, তার মানে আর্থিক অবস্থার বিবরণী সম্পদগুলা ডেবিট পাশে বসে আর দায়গুলা ক্রেডিট পাশে বসে। সবার শেষে যে বসাবো সেটা আমি আরেকদিন অঙ্ক প্র্যাকটিক্যাল যখন করাবো তখন। এখন শুধু একটু ধারণা রাখো। মূল কাজ হচ্ছে তোমাদের আগে কি করতে হবে, সমন্বয় জাবেদা জানতে হবে। যদি কোম্পানির অঙ্ক হয় তাহলে রক্ষিত আয় বিবরণীর নামে একটা গড় হবে। এই বিষয়ে আলোচনা পরে করব, এখন 10 গড়া নিয়ে আমি মূল আলোচনা করব।
আমার প্রশ্ন দেওয়া আমাদের কথা বলছে আমাদের 11 গ্রাম কার্বন ডাইঅক্সাইড ম্যাগনেসিয়াম করেছে কত গ্রাম?
বিপরীত দাখিলা হয়ে গেল।
10 গ্রাম। কিন্তু আমাদের প্রশ্ন ম্যাগনেসিয়াম দেওয়া কত গ্রাম? কত গ্রাম? 21 গ্রাম বেড়ে যায় কত গ্রাম? আমাদের প্রশ্ন
সমাপনী দাখিলাটা একটু দেখো। সমাপনী দাখিলা হচ্ছে সকল প্রকার আয় ব্যয় বাচক হিসাব, অস্থায়ী হিসাব, নামিক হিসাবগুলা হিসাবকাল শেষে বন্ধ করে দেওয়ার জন্য যে দাখিলা দেওয়া হয় সেটাই হচ্ছে সমাপনী দাখিলা। বিশদ আয় বিবরণীতে আয় ব্যয়বাচক হিসাব স্থানান্তর করতে যে দাখিলা প্রদান করা হয় তাকে সমাপনী দাখিলা বলে। ক্লোজিং এন্ট্রি, সমাপনী দাখিলা দ্বারা নামিক হিসাব সমূহ বন্ধ করে দেওয়া হয়। আর সেটার জন্য আয় উত্তোলন, নিট লাভ, নিট ক্ষতি এবং আয় ব্যয়, এই পাঁচটা বিষয়ের জন্য সমাপনী দাখিলা দিতে হয়। কোম্পানির অঙ্ক কম, খুবই কম থাকবে, সম্ভাবনা থাকবেই না, সুতরাং আমরা এক মালিকানার অঙ্ক দিয়ে যে করতে হয় সেটা করব। তো সকল আয় আমরা জানি ডেবিট, সকল আয় আমরা জানি ক্রেডিট। তখন করতে হবে কি, সকল আয় হিসাবটা হবে ডেবিট, আয় সারাংশ হবে ক্রেডিট। তারপরে সকল আয়, সকল ব্যয় আমরা জানি ক্রেডিট, ডেবিট করতে হবে ক্রেডিট, আয় সারাংশ ডেবিট। এই দুইটা কম্পেয়ার করে নিট লাভ লস চলে আসবে। কিন্তু এই নিট লাভের জন্য জাবেদা হবে কি, আমরা জানি নিট লাভ হইলে মূলধন বাড়ে, তাহলে মূলধন হবে ক্রেডিট আর আয় সারাংশ হবে ডেবিট। আর যদি নিট ক্ষতি হয় তাহলে মূলধন কিন্তু কমে, তাহলে মূলধন হবে ডেবিট, আয় সারাংশ হবে ক্রেডিট। উত্তোলনের কারণে কিন্তু আমাদের জানি মূলধন কমে, তাহলে উত্তোলন এমনি ডেবিট, উত্তোলনটা করতে হবে ক্রেডিট আর মূলধন হবে ডেবিট। আয় সারাংশ জাবেদাগুলো আশা করি পারবা, সবাই খাতার মধ্যে একটু লিখে রাখবা, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ, ক্লোজিং এন্ট্রি কিন্তু আসতেই পারে।
পাত্রে দেওয়া উৎপাদের ম্যাগনেসিয়াম অক্সাইড হলো 21 গ্রাম, ম্যাগনেসিয়াম দেওয়া 6 গ্রাম 8 গ্রাম, কার্বন দেওয়া 6 গ্রাম 11 গ্রাম, কার্বন ডাইঅক্সাইড দেওয়া 11 গ্রাম।
যে 44 11 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য ম্যাগনেসিয়াম লাগবে কত?
সমাপনী দাখিলার একটা অঙ্ক আছে দেখো। সমাপনী দাখিলা হচ্ছে সকল আয় ব্যয় বন্ধ করার জন্য যে জাবেদা, সম্পদের জন্য কিন্তু হবে না। যেমন আমরা আয় যদি খুঁজি, কি কি আয় পাচ্ছি, ভাড়া আয় ডেবিট, সেবা আয় ডেবিট, অনুপার্জিত অগ্রিম আয়, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, এগুলো নিয়ে কিন্তু হবে না। তার মানে আয় পাইছি দুইটা, এই দুইটা কি হবে? ডেবিট হবে, আয় সারাংশ ক্রেডিট হবে। এই যে দেখো লিখে রাখছি, আশা করি ক্লিয়ার। এবার আসো আয় সারাংশ ডেবিট, টাকা লিখবা না, টাকাটা পরে লিখবা। বেতন খরচ ক্রেডিট, মনিহারি খরচ ক্রেডিট, বিজ্ঞাপন ক্রেডিট, মজুরি ক্রেডিট, এই যে এই কয়েকটা ক্রেডিট। তাহলে এই ক্রেডিট গুলা করার পরে সবগুলা টাকা যোগ করে আয় সারাংশ ডেবিট করো। এবার আসো আয় সারাংশ ক্রেডিট করলাম 63, আয় সারাংশ ডেবিট করলাম 34, তার মানে লাভ হয়েছে। কয় টাকা লাভ হয়েছে? ডিফারেন্স করলে 29,000 টাকা লাভ হয়। লাভ হইলে আমরা জানি মূলধন বাড়ে, মনে রাখবা, লাভ হইলে মূলধন বাড়ে। তাহলে মূলধন তো নর্মালি ক্রেডিট, আয় হচ্ছে বাড়ছে, তার মানে আবার ক্রেডিট করতে, মূলধন ক্রেডিট হলে আয় সারাংশ ডেবিট। তারপরে উত্তোলনের জন্য একটা জাবেদা, উত্তোলন হিসাব ডেবিট, মূলধন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ক্রেডিট। এই ছিল মোটমাট চারটা জাবেদা করতে হয়। একই অঙ্কে একসাথে নিট লাভ এবং নিট ক্ষতি দেওয়া থাকবে না এবং হবেও না, সম্ভবও না। নিট লাভ থাকলে লস হবে না, লস থাকলে লাভেরটা হবে না। অর্থাৎ যদি এটা নিট ক্ষতি হইতো, অর্থাৎ 63,000 34,000 টাকা আয় হয়ে যদি 63,000 টাকা ব্যয় হইতো, তখন জাবেদাটা হইতো মূলধন হিসাব ডেবিট, আয় সারাংশ ক্রেডিট। সমাপনী দাখিলা আশা করি কমপ্লিট। এই জন্য সকল ব্যয়গুলো আসবে কিন্তু, মনে রাখবা। তবে আরেকটা জিনিস, এই অঙ্কের মধ্যে কিন্তু কোনো সমন্বয় নাই। যদি এই জায়গায় বেতন ছিল 15,000 টাকা, বেতন ছিল 15,000 টাকা, সমন্বয় যদি বেতন আরো 5,000 টাকা বকেয়া থাকতো, তার জন্য সমন্বয় জাবেদা দিতাম কি, বেতন ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট। বেতন আগে থেকে ডেবিট 15,000, নতুন করে আবার ডেবিট করছি 15,000, কিন্তু সমন্বয় সমাপনী দাখিলা দেওয়ার সময় কিন্তু বেতন লিখতে হইতো 20,000 টাকা, মনে রাখবা। আবার যদি এমন হয়, যেমন বিজ্ঞাপন কর মজুরি খরচ আছে 6,000 টাকা, এবার অগ্রিম মজুরি দেওয়া আছে 2,000 টাকা, তাহলে আমরা জাবেদা লিখতাম কি অগ্রিম মজুরি ডেবিট, মজুরি হিসাব ক্রেডিট করতাম, টাকা লিখতাম 2,000, কিন্তু সমাপনী দাখিলা দেওয়ার সময় আমাদের মজুরি হিসাবে লিখতে হতো 4,000 টাকা। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, প্লাস মাইনাস করে কাজ করতে হবে। অর্থাৎ আমরা যখন কার্যপত্র থেকে যখন আমরা কি করব, কার্যপত্র থেকে যখন আমরা রেওয়ামিল করব, তখন আমাদের শুধু সমন্বিত রেওয়ামিলের ঘরে যে আয় ব্যয়ের টাকাগুলো আছে সেটি বসায় দিলে হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। সমন্বিত রেওয়ামিল শেষ, বিপরীত দাখিলা বলে দিলাম, সমাপনী দাখিলা হয়ে গেল। কার্য আর সমন্বয় জাবেদা তো আশা করি পারবাই, সমন্বয় জাবেদা আরো কয়েকটা দেখ, বিপরীত দাখিলা একটু দেখে রাখো। অগ্রিম, যে আমি বলছিলাম চারটা বিষয়ে বিপরীত দাখিলা হয়, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, বকেয়া আয়, বকেয়া ব্যয়। অগ্রিম আয় এবং বকেয়া ব্যয় এইগুলা নিয়ে একটু ঝামেলা আছে, বাকিগুলা অগ্রিম গুলা নিয়ে ঝামেলা। যেমন অগ্রিম আয় দুইটা হয়, অগ্রিম ব্যয় দুইটা হয়। তাহলে এই যে অগ্রিম ব্যয়টা যেমন দেওয়া ছিল, অগ্রিম বীমা সেলামি বলা হচ্ছে 2 বছরের জন্য বীমা সেলামি প্রদত্ত হলো, তাহলে আমরা জাবেদা দিব কি সাধারণত বিমা সালামি ও নগদ অগ্রিম বিমা সালামি ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, প্রথম যে জাবেদাটা আমরা দিই। আর বছর শেষে বলতেছে 15,000 টাকা অতিক্রান্ত হলো, তার মানে মেয়াদ শেষ হলো, তখন আমরা সমন্বয় জাবেদা দিই কি বিমা সালামি ডেবিট, অগ্রিম বিমা সালামি ক্রেডিট। যেহেতু শুরুতে আমি কি লিখছি, শুরুতে আমি লিখছিলাম অগ্রিম হিসাবে সম্পদ হিসেবে রেকর্ড করা হলো, তাহলে কিন্তু সেটার বিপরীত দাখিলা হবে না। যদি আমি শুরুতে লিখতাম কি যে বিমা সালামি ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, তার মানে অগ্রিম কিন্তু দেওয়া হয় না। যদি বলা হয় যে বিমা সালামির মধ্যে 15,000 টাকা অগ্রিম, সমন্বয় যদি এসে বলতো যে বিমাটা আমি 2 বছরের জন্য প্রদান করছি, তার মানে 1 বছরের টাকা ক্যান্সেল হবে, বাকি অর্ধেক টাকা থাকতো, তখন জাবেদাটা হয়তো অগ্রিম বিমা ডেবিট বিমা সালামি ক্রেডিট, তখন কিন্তু কি হইতো বিপরীত দাখিলা হইতো। মনে রাখবা যে অগ্রিমে ক্রেডিট হবে সমন্বয় জাবেদা সেটা বিপরীত দাখিলা হবে না। এবার আসল অগ্রিম আয়, যেমন আমরা যখন টাকা পাই যে নগদান হিসাব ডেবিট ভাড়া হিসাব ক্রেডিট, সবটুকু আয় মনে করলাম। সমন্বয় বলতেছে সবটুকুটাই অর্জিত হয় না, 8,000 টাকা অগ্রিম, 4,000 টাকা অগ্রিম আছে, 4,000 টাকা বাড়ি ভাড়া পাইছি 12,000, 4,000 টাকা কি আছে অগ্রিম আছে। আমরা তো ভাড়া আয় লিখছিলাম 12,000 টাকা, যে আমার আয় হয়েছে কত 12,000 টাকা, এর মধ্যে 4,000 টাকা অগ্রিম। আয় পদ্ধতিতে সাধারণ জাবেদা সমন্বয় দাখের বিপরীত দাখিলা দেখাও। তো সাধারণ জাবেদা যেদিন আমি টাকা পাইছি ভাড়া নগদান হিসাব ডেবিট ভাড়া আয় হিসাব ক্রেডিট লিখছি 12,000 টাকা। যেহেতু বলতেছে 4,000 টাকা, যার 4,000 টাকা অগ্রিম, 4,000 টাকা অগ্রিম, অগ্রিম কত 4,000 টাকা। বাকিটা তো আমার চলতি সালের টাকা, ওরা জাবেদা সমন্বয় জাবেদারা লিখতে ভুল করছে। সমন্বয় জাবেদারা হবে তোমার যে ভাড়া আয় হিসাব ডেবিট হবে আর অনুপার্জিত ভাড়া আয় ক্রেডিট, যেহেতু 4,000 টাকা অগ্রিম 4,000 টাকা হবে। এবং অনুপার্জিত ভাড়ায় অনুপার্জিত আয় যদি ক্রেডিট হয় তার কিন্তু বিপরীত দাখিলা হবে, মনে রাখো। অনুপার্জিত আয় কি হবে ক্রেডিট হলে বিপরীত দাখিলা হবে। আরেকটা আছে ও ভাড়া প্রাপ্তি এত টাকা, আর শেষে বলতেছে যে 5,000 টাকা অনুপার্জিত, তার মানে যে টাকাটা পাইছিলাম প্রথম দিন লিখছিলাম কি যে নগদান হিসাব ডেবিট অনুপার্জিত ভাড়া আয় হিসাব ক্রেডিট, তাই হিসাবে রেকর্ড করছি। পরে বলতেছে 5,000 টাকা অনুপার্জিত রয়েছে, তা আমার তো অনুপার্জিত ছিল 15,000 টাকা, 5,000 টাকা রয়েছে এখন, তা নাই কত 10,000 টাকা অর্জিত হয়েছে, তখন অনুপার্জিত ভাড়া আয় ডেবিট আর ভাড়া হিসাব ভাড়াটা ক্রেডিট হবে, সেই ক্ষেত্রে বিপরীত দাখিলা হবে না। আশা করি এই পর্যন্ত কমপ্লিট, কারো কোনো সমস্যা থাকবে না। এবার একটা অঙ্কর দিকে আমরা আসি, সমাপনী দাখিলা একটা অঙ্কর দিকে আসি। আর বকেয়া খরচের তো জাবেদা আমরা পারি, বকেয়া অত সমন্বয় জাবেদা তো চারটা জাবেদা আগে একটু বলে দিই, আমি আবার বলছি, তোমরা একটু লিখে রাখবা যে সকল বকেয়া খরচ, সকল শুধু সকল খরচ ডেবিট, বকেয়া খরচ ক্রেডিট। আর যদি বকেয়া আয় হয় তো সকল বকেয়া আয় বা অনাদায়ী আয় প্রাপ্য আয় ডেবিট, আর শুধু আয়টা ক্রেডিট হবে, যে আয় নাম হবে। যেমন বিনিয়োগের সুদ যদি বকেয়া হয় তাহলে প্রাপ্য বিনিয়োগের সুদ ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। বেতন যদি বকেয়া হয় বেতন ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট, বকেয়া বেতন বকেয়া আয়ের জাবেদা পারবা। অগ্রিম আয়ে যদি আসি তাহলে অগ্রিম আয়ের জাবেদা হচ্ছে অগ্রিম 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 ব্যয়ের জাবেদা, অগ্রিম বিমা সালামি ডেবিট, বিমা সালামি ক্রেডিট। আর যদি অগ্রিম রেওয়া মিলে অগ্রিম পাও তাহলে কিন্তু অগ্রিমটা ক্রেডিট হবে, শুধু বিমা সালামি ডেবিট হবে।
আর যদি অগ্রিম আয় হয়, যেমন সেবা আয় 80,000 বলতেছে, সমন্বয় আছে 5,000 টাকা অনুপার্জিত, তাহলে কি হবে, যে ওই সেবা আয় ডেবিট হবে, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট হবে। আরেকটা আছে যদি রেওয়া মিলে অনুপার্জিত সেবা দেওয়া থাকে আর সমন্বয় এসে বলে যে অর্জিত হয়েছে, তখন যাবে হবে কি অগ্রিম সেবা আয়, যে সেবা আয় ডেবিট, সেবা আয় অনুপার্জিত সেবা আয় ডেবিট আর সেবা আয় ক্রেডিট হবে। যদি রেওয়া মিলে অগ্রিম আয় থাকে তাহলে অগ্রিম আয়টা ডেবিট হবে, মনে রাখবা। রেওয়া মিলে যদি অগ্রিম ব্যয় থাকে তাহলে অগ্রিম ব্যয়টা ক্রেডিট হবে। আর এই রেওয়া মিলে যে সমস্ত আয় অগ্রিম অবস্থায় থাকবে এবং অগ্রিম ব্যয় অবস্থায় থাকবে তাদের সমন্বয় জাবেদা হবে, বিপরীত দাখিলা হবে না। এই যে এনে কয়েকটা বিষয় দেওয়া আছে, দেখি আমরা সাধারণত ভাবে। সমাপনী মজুত পণ্য 50,000 টাকা, তাহলে সমাপনী মজুত পণ্য 50,000 টাকার জন্য জাবেদা হবে সমাপনী মজুত পণ্য হিসাব ক্রেডিট, এটা সম্পদ হিসাবে ডেবিট হইলো এবং ক্রয় ব্যয় কমে গেছে, কারণ সমাপনী মজুত পণ্য কিন্তু আমরা বিক্রিত পণ্য ব্যয় করার সময় কিন্তু সমাপনী মজুত পণ্যটা বাদ দিই, যার জন্য ক্রয় হিসাব ক্রেডিট হবে। অব্যবহৃত মণিহারি, অব্যবহৃত মণিহারি মানে যে পরিমাণ মণিহারি ছিল সবটুকু ব্যবহার করা হয় না, যে পরিমাণ রয়ে গেছে সেটা আমার জন্য সম্পদ, তাহলে অব্যবহৃত মণিহারি ডেবিট আর মণিহারি হিসাব ক্রেডিট। অগ্রিম বীমা সেলামি 2000 টাকা, সাধারণত অগ্রিম মানে রেওয়ামিল তো কিন্তু নাই, তাহলে অগ্রিমটা আমার জন্য ডেবিট কিন্তু মনে রাখবা, শুধু অগ্রিম পাইলে ডেবিট, রেওয়ামিলের সাথে যদি কম্পেয়ার করতে না হয় তাহলে অগ্রিম বীমা সেলামি ডেবিট আর বীমা সেলামি ক্রেডিট। বকেয়া মজুরি, মজুরি ডেবিট, বকেয়া মজুরি ক্রেডিট। অনাদায়ী পাওনা এত টাকা, তাহলে অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা কিন্তু দুইটা জাবেদা আছে, ওরা অনাদায়ী পাওনা ডেবিট করে প্রাপ্য হিসাব ক্রেডিট করছে, তুমি চাইলে অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতিও কিন্তু ক্রেডিট করা যায় সঞ্চিতি পদ্ধতিতে। এটা আমরা অবচয়ের জাবেদার একটু জেনে রাখো, অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অনুপার্জিত সেবা আয় 200 টাকা, তাহলে অনুপার্জিত সেবা আয় 200 টাকা যেহেতু, তাহলে অবশ্যই আয় হিসেবে গণ্য করা ছিল, তাহলে সেবা আয় ডেবিট, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট। অনাদায়ী বিনিয়োগে অনাদায়ী সুদ, তাহলে জাবেদা হবে কি অনাদায়ী বিনিয়োগের সুদ ডেবিট আর শুধু বিনিয়োগের সুদ ক্রেডিট। আশা করি এই বিষয়গুলো আর সমস্যা হবে না, জাবেদাগুলো তোমরা পারবা। এই কয়েকটা জাবেদা দেখে রাখো। সমাপনী দাখিলা বলে দিলাম, স্পষ্ট খেয়াল রাখবা, বিপরীত দাখিলা বলে দিলাম, সমন্বয় জাবেদাও বলে দিলাম। কার্যপত্র আমি নেক্সটে করাবো, নিজেরা একটু প্র্যাকটিস করতে থাকবো বাসার মধ্যে। আর এই কার্যপত্র যেহেতু একটা বড় সড়ো অঙ্ক, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারা যাবে না। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কনফিডেন্স বাড়বে এবং অঙ্ক করতে পারবা। আরেকটা বিষয় বলে রাখি, একটা আছে নগদান ভিত্তিক, আরেকটা আছে বকেয়া ভিত্তিক। এটির নাম হয়তো তোমরা শুনছো অথবা শোনো নাই, আমি আজকে একটু বলে রাখি, একটু শুনে রাখো তোমরা। বকেয়া আর জাবেদা তো আমরা পারি, প্রাপ্য সুদ ডেবিট, সুদ আয় ক্রেডিট, বিপরীত দাখিলা তার উল্টা হবে। অগ্রিম খরচ বীমা সালামি ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আর অগ্রিম বীমা সালামি ডেবিট আর বীমা সালামি ক্রেডিট, তার বিপরীত দাখিলা হবে। অর্থাৎ যে ব্যয়টা শুরুতে তুমি খরচ হিসাবে লিপিবদ্ধ করছো, শেষে অগ্রিম হয়ে গেছে, তার কিন্তু বিপরীত দাখিলা হবে। তো এটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি আসবো তোমাদের এই যে বকেয়া ভিত্তিক এবং নগদান ভিত্তিকের কিছু বিষয় আছে, সেটি একটু জেনে রাখা দরকার তোমাদের।
যে নগদান ভিত্তিক এবং বকেয়া ভিত্তিকের মিনিংটা কি, এটার বিষয়টা কি আসলে, এটা আগে তোমাদের থাকতো না, ক্যাশ বেসিস এবং অ্যাক্রুড বেসিস। বকেয়া ভিত্তিকের মিনিং হচ্ছে বাংলাদেশে কিন্তু বকেয়া ভিত্তিক রেকর্ড করা হয় এবং বাইরে উন্নত রাষ্ট্রগুলোতে নগদান ভিত্তিক রেকর্ড করা হয়। বকেয়া ভিত্তিকের মূল বক্তব্য হলো যে আর্থিক বছরে ব্যয় সংঘটিত হবে ওই আর্থিক বছরে ওই ব্যয়কে রেকর্ড করতে হবে ওই বছরের ব্যয় হিসেবে, টাকা দেওয়া হোক বা না দেওয়া। কোনো আয় যদি কোনো হিসাবকালে অর্জিত হয়, টাকা যদি পাওয়া নাও যায় তারপরে ওই আয়টা ওই হিসাবকালে রেকর্ড করতে হবে যদিও টাকা পাওয়া না যায়। অগ্রিম যদি হয় কোনো টাকা, আমি এই যে 2021 সালের টাকা 2022 সালে যদি আমরা 22 সাল 21 সালের টাকা যদি 21 সালে দিয়ে দিই 50,000 টাকা, তাহলে আমরা 21 সালের টাকাটাকে 21 সালে ব্যয় হিসেবে গণ্য করবো, 22 সালের টাকা আমরা অগ্রিম হিসেবে গণ্য করবো। অর্থাৎ বকেয়া ভিত্তিকের মূল কাজ হচ্ছে যে কালে ব্যয় সংগঠিত হবে ওই কালেই রেকর্ড করতে হবে, টাকা দেওয়া না দেওয়া কোনো সম্পর্ক নাই। আর নগদান ভিত্তিকের মূল বক্তব্য হলো নগদ টাকা, নগদান ভিত্তিকের মূল বক্তব্য হলো নগদ টাকা পাইলে শুধু কি হবে, নগদ টাকা পাইলে শুধু আয় হবে, নগদ টাকা দিলে শুধু ব্যয় হবে, আর অন্যথায় কিন্তু আয় ব্যয় সংগঠিত হবে না। নগদ টাকা দিলে কি হবে, ব্যয় হবে, নগদ টাকা পাইলে কি হবে, আয় হবে। অর্থাৎ শুধু নগদ অর্থ সেবা প্রাপ্য বিক্রি করে আয় গণ্য হবে। আর এই ক্ষেত্রে তো আমরা বলছি প্রাপ্তি হোক বা না হোক আয় অর্জিত হলেই কাউন্ট হয়ে যাবে। আর হিসাবে আর্থিক অবস্থা নিট মূল্য দেখানো হয় না, এটাতে দেখানো হয় অবশ্যই। এবং বকেয়া হিসাবের বকেয়া এবং অগ্রিমের হিসাব রাখা হয় না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হিসাব রাখা হয় এবং নিট লাভ ক্ষতি নির্ণয় করা হয়। নগদান ভিত্তিক এবং বকেয়া ভিত্তিকের মূল বিষয় আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা হবে না। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু জানাইবা যে বুঝতেছো কিনা কোনো। তো সমন্বয় দাখিলাটা যত বেশি স্ট্রংলি করতে পারবা তত বেশি তোমাদের সুবিধা হবে, তত বেশি তোমরা ওই সমন্বয় দাখিলা, বিপরীত দাখিলা এবং সমাপনী দাখিলা এই বিষয়গুলো কিন্তু বলে দিয়েছি অলরেডি আমি সবগুলাই, তোমরা একটু মাথায় রাখতে হবে সবগুলা বিষয়, তাহলে কিন্তু হয়ে যাবে। অবশ্যই প্র্যাকটিস করতে হবে তোমাদের। তো কার্যপত্রটা তো বললাম, সংজ্ঞাগুলো একটু মনে রাখবা। আজকের মতন তাহলে একটু কি রেখে দিব, তোমরা একটু প্র্যাকটিস করতে থাকবা বেশি বেশি করে, প্র্যাকটিস করলেই তোমাদের সুবিধা হবে। আর বকেয়া ভিত্তিক এবং নগদান ভিত্তিকের যে মূল বক্তব্য সেটা তো আমি বলেই দিলাম। তাহলে সবাই কমেন্টস করে অবশ্যই জানাবে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে রুলগুলা তোমরা লিখবা, আর যারা রুল লিখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ক্লাসে মনোযোগী থাকার জন্য। তাহলে সমস্যা হলে আমাকে ইনফর্ম করবা, কমেন্টসে লিখে রাখবা, না বুঝলে আমি কার্যপত্র থেকে নেক্সট ডে অঙ্ক সরাসরি অঙ্ক দেখাবো, বা সমন্বয় দাখিলাটা আরো আমি আগে সমন্বয় জাবেদা করাবো, তারপরে আমি কার্যপত্র করাবো। যত বেশি সমন্বয় জাবেদা পারবা তত বেশি কার্যপত্র পারা যাবে, ভয়ের কোনো কারণ নাই। অঙ্ক কিন্তু এত বড় দেয় নাই, ভয় পায় অনেকে আগে যে কার্যপত্র এত করবো কি করে, কোনো সমস্যা হবে না। 10 নম্বর পাওয়া অতি সহজ। তাহলে আজকের মতন রেখে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।